আজ পুরনপোলি বানাবো, গণেশ পুজোর বিশেষ ভোগ। এটা খেতে এতটাই সুস্বাদু যে যখনই বানাবেন তখন একটু বেশি করেই বানাবেন, কারণ এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসে। আর সত্যি ভীষণ ভীষণ সুস্বাদু হয় এটা খেতে। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবেই যদি বানান তাহলে প্রতিটা পুরনপোলি ফুলে ফুলে উঠবে আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। আসুন তাহলে আজকে পুরনপোলির রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের রান্না। এখানে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে তারপরে এটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালে এটা রান্না করছি। ভেজানো ছোলার ডাল যেহেতু পরিষ্কার জলে ভেজানো ছিল, তাই সেই জল শুদ্ধই আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নেব। খেয়াল রাখবেন খুব বেশি জল দেবেন না, তাহলে পুরটা বানাতে অনেকটা সময় লেগে যাবে। এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে 4 থেকে 5টা হুইসেল দিয়ে এটা বেশ ভালো মতো সেদ্ধ করে নেব। নিজের নিজের প্রেশার কুকারের ক্যাপাসিটি অনুযায়ী এটা ভালো মতো সেদ্ধ করে নেবেন। ওটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে do ready করে নিচ্ছি। আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারেন। তবে আমি ময়দা নিচ্ছি 3 কাপ, তার মধ্যে দিলাম 1 কাপ আটা। আপনি যদি আটা দিয়ে করেন তাহলে অল্প একটু ময়দা মিশিয়ে নেবেন, তাতে পুরনপোলিগুলো বেশ পাতলা করে বেলতে পারবেন আর সেটা খেতেও ভীষণ ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি আর দিচ্ছি খুব সামান্য একটু নুন। আপনি চাইলে এর মধ্যে হাফ টি স্পুন হলুদের গুঁড়োও মেশাতে পারেন, তাতে পরোটাগুলো তাহলে একটু হলদেটে রঙের হবে, দেখতে ভালোই লাগবে। আমি যেহেতু আটা মিশিয়েছি তাই এমনি একটু লালচে হয়ে যাবে, তাই আর আমি হলুদ মেশালাম না। ময়ামটা বেশ ভালোভাবে আটার সাথে বা ময়দার সাথে মিশিয়ে নেবেন। তারপরে অল্প অল্প জল দিয়ে যেমন করে লুচি পরোটার ডো তৈরি করি আমরা, ঠিক সেইভাবে ডো তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম করে রেখে দিলাম, কিছুক্ষণ রেস্টে রাখবো। 15 থেকে 20 মিনিট রেস্টে রাখলে ডো আরেকটু নরম হয়ে যাবে। এদিকে ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকার নিজে নিজে ঠান্ডা হতে দিয়েছি, তারপরে খুলছি। দেখুন ডাল কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে হাফ টি স্পুন হলুদের গুঁড়ো দিয়ে এই জলটা একদম শুকিয়ে নিতে হবে। জল বেশি দিয়েও করা হয় পুরনপোলি, সেক্ষেত্রে ওই ডাল সেদ্ধ করার জলটা দিয়ে আমঠি বলে আবার একটা স্যুপের মতো তৈরি করা হয়। অতটা আজকে আমি আর করছি না। দেখুন ডাল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ওটা শুকাতে থাকুক। এখানে 4-5টা ছোটো এলাচ খোসাগুলো বাদ দিয়ে একদম গুঁড়ো করে রেখে দিচ্ছি। আর অল্প একটু জায়ফলও আমি গুঁড়ো করে রেখে দেবো। এই দুটো জিনিসই লাগবে পুরনপোলির পুরটা তৈরি করার জন্য। দেখুন জলটা শুকিয়ে গেছে, এবার এর মধ্যে গুড় মেশাচ্ছি। যতটা ডাল ঠিক ততটাই গুড়।
এই মিষ্টিটা আপনি নিজের মনের মতো কম বেশি করে নিতে পারেন। গুড় দেওয়ার পরে আরেকটু পাতলা হয়ে যাবে, আবারও এটা শুকিয়ে নিতে হবে। আমি এই প্রেশার কুকারে নাড়তে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি এটা একটা ফ্ল্যাট কড়াইয়ে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন শুকিয়েও গেছে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না যদি ডাল সেদ্ধ করার সময় জলটা আপনি বুঝে দেন। বেশি জল দিয়ে দিলে সেই জলটা বের করে নেবেন, আর ওই জলটা দিয়ে আটা মেখে নিতে পারেন বা ডালে দিয়ে দিতে পারেন। দেখুন যখন এই পুর বেশ শুকিয়ে এসেছে সেই সময় দিয়ে দিলাম 1 স্পুন ঘি আর এলাচের গুঁড়ো দিলাম, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, আর তার সাথেই দিয়ে দিলাম জায়ফলের গুঁড়ো। সমস্ত কিছু মিশিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন বেশ কড়াই ছাড়তে শুরু করে দেবে তখন বুঝবো যে পুর একদম রেডি হয়ে গেছে। এগুলো ভরে পরোটা বেলার সময়ে আর পুর বেরিয়ে আসার কোনো চান্স নেই। দেখুন ঠিক এই রকম গুটিয়ে এসেছে, কড়াই ছেড়ে দিচ্ছে। এবার এটা আমি একটা ছাঁকনির মধ্যে নিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই খুন্তি বা স্প্যাচুলা দিয়েই এরকম করে এটাকে ছেঁকে বের করে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। ঠিক এরকম করে আমি সবটা বের করে নিয়েছি। ঠিক এইরকম করে যদি আপনি বের করে নিতে পারেন তাহলে পরোটার লেচিগুলোতে বেশ ভরে ভরে পুর ভরলেও পরোটা বেশ পাতলা করে বেলাও যাবে আর একটুও ফেটে যাবে না, পুরও বেরিয়ে আসবে না। দেখুন ঠিক এরকম হয়েছে, একদম মিহি। এবারে যত বড় লেচি কাটবো তার থেকে একটু ছোট করে আমি গোলা কয়েকটা করে রেখে দিচ্ছি, তাতে পুর ভরতে সুবিধে হবে। ময়দা দেখে নিচ্ছি, 15 থেকে 20 মিনিট রেস্টে ছিল, বেশ একটু নরম হয়ে এসেছে। আরেকবার বেশ ভালোভাবে এটা মসৃণ করে নিচ্ছি। এই পরোটার যে ডো হচ্ছে সেটা যতটা আপনি মসৃণ করবেন ততই ভালো পরোটা বেলতে পারবেন। দেখুন এবারে লেচি কেটে নিচ্ছি। কিছুটা পুর আমি রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি, পরে বানাবো পরোটা। এবারে আমি একটা লেচি নিলাম, নিয়ে এরকম করে দু হাতের আঙ্গুলের সাহায্যে একটা বাটির মতন করে নিতে হবে। নিয়ে এর মধ্যে একটা করে পুরের গোলা ভরে দেব, ঠিক এইভাবে। এটা সিল করে দিতে হবে এরকম করে। একটু খেয়াল করুন, এটা যদি একদম পাতলা করে ওপরে যে ময়দাটুকু রয়েছে সেটা যদি আপনি ছিঁড়ে বাদ দিয়ে দিতে পারেন তাহলে খুব ভালোভাবে এটা সিল হয়, তবে একদম পাতলা করে নেবেন এইরকম। এবারে বেলবো, হাতের সাহায্যে একটু চারপাশটা চেপে চেপে এই পুরটা পরোটার ভেতরে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। মাঝখানটা কিন্তু চাপবেন না, চারপাশটা আস্তে আস্তে চেপে চেপে একটু বড় করে নিলাম, নিয়ে শুকনো ময়দার সাহায্যেই এটা বেলে নেব। একটু খেয়াল করবেন, আমি কিন্তু বেলার সময় মাঝখানে চাপ দেব না, সাইডগুলো চাপ দিলেই বেলনাটা দিয়ে আমি যদি সাইডে এরকম করে বেলতে থাকি তাহলে সুন্দর এটা ঘুরতে থাকবে, পরোটা বড়ও হতে থাকবে আর এটা বেশ পাতলা করে বেলাও যাবে, মাঝখানে চাপ দেবেন না, মাঝে মধ্যেই একটু শুকনো ময়দার সাহায্য নেবেন, তাহলে খুব ভালোভাবে পরোটা বেলা যাবে। দেখুন একদম গোল গোল পরোটা তৈরি করব। আপনি যে লেচিটা পুর ভরার পরে তৈরি করলেন সেটা যদি একদম গোল তৈরি করতে পারেন তাহলে পরোটাও গোল হবে। সেটা যদি ট্যাড়া ব্যাকা হয়, মানে পুর ভরা লেচি যদি ট্যাড়া ব্যাকা হয়, তাহলে পরোটাও কিন্তু ঠিকঠাক গোল হয় না। ঠিক এরকম দেখুন, ঠিক এতটা পাতলা করেছি আমি, ভেতরে কতটা পুর ভরা আছে তা সত্ত্বেও দুদিকের একটুও কোথাও ফেটে যায়নি। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবারে শুকনো ময়দাগুলো একটু হাতের সাহায্যে ঝেড়ে নেব। তারপরে তাওয়ার মধ্যে দিয়ে প্রথমে একটু এপিট ওপিট শুকনো অবস্থাতেই সেঁকে নেব। তারপরে আমি এটা ঘি দিয়ে ভাজছি। আপনি চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, তবে অল্প অল্প ঘি মাখিয়ে ভাজুন, ভীষণ টেস্টি হবে। আমি যতটা জানি তেলের থেকে ঘি উপকারী, যদিও সব কিছুরই একটা মাত্রা রয়েছে, সব কিছুই পরিমাণ মতন খেতে হয়, কোনোটাই বেশি ভালো নয়। এবারে দুপাশেই অল্প অল্প ঘি লাগিয়ে দিয়ে আমি আঁচটা প্রথমে একদম লো রাখছি, যাতে পরোটার ভেতর পর্যন্ত বেশ ভালোভাবে কুক হয়ে যায়। তারপরে আঁচটা বাড়িয়ে একে বেশ একটু সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন এটা কিন্তু আঁচ কমানোই আছে, তাও কি সুন্দর ফুলে উঠেছে। দুপাশটা একটু ভালোভাবে সেঁকে নেব, তারপরে আঁচটা বাড়িয়ে নিজের মনের মতো করে ভেজে নেব। চারপাশটাও একটু চেপে চেপে ভেজে নিতে হবে যাতে একটু কাঁচা কাঁচা না থাকে। দেখুন আঁচ কিন্তু লো করাই আছে, তবুও সুন্দরভাবে এটা ফুলে উঠছে। এবারে আঁচ বাড়িয়ে দিয়ে আমি একটু সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেল আজকে নতুন দেখছেন তাদের জানাচ্ছি, আমি বেশিরভাগ সময়ই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে প্রত্যেকটা বন্ধুকে আমি রিকোয়েস্ট করব এই জলখাবারটা অবশ্যই বানাবেন। স্কুলের টিফিন বা লাঞ্চ বক্সে প্যাক করার জন্য এটা কিন্তু ভীষণ ভালো, কারণ এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। আজকে তাহলে আসি, সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর শেষে একবার দেখিয়ে দিচ্ছি যে দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে। ভালো থাকুন সবাই, খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব কোনো সহজ রেসিপির সাথে। ধন্যবাদ।